ভাতে ভর্তা বা পোড়া ভর্তা আমার এতটাই প্রিয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে মজাদার একটা ভর্তা করেছি এবং কয়েকটা আইটেম দিয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি মজাদার একটা ভর্তা তৈরি করব। আর শীতকাল মানেই মজাদার ভর্তা খাওয়ার একটা উপযুক্ত সময়। তো প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনে ভালো করে তেল লাগিয়ে নিলাম। তিনটা জলপাই নিয়ে নিয়েছি, তিনটা জলপাইতেও একটু তেল লাগিয়ে নিলাম। একটা পেঁয়াজ এবং একটা রসুন আমি একটা পাত্রে রেখে এখন এটাকে পোড়াতে দিব। এখন চুলাটা ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে সবগুলো খুব ভালো করে পুড়িয়ে নিব। আর সাথে এখন দিয়ে দিব চারটা কাঁচামরিচ। তো সব কিছু একটু পোড়া করে নিব। আর পোড়াটা খুব ভালোভাবেই করব যেন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং যে একটা স্মোকি ফ্লেভার আসে। আর শীতকালে এর একটু ধোয়া ওঠা গরম ভাত আর এরকম ভর্তা খেতে যে কী স্বাদ লাগে। আসলে বাঙালি হয়ে জন্ম নিয়ে মনে হয় একটা বড় সার্থকতা যে এরকম ভাতে ভর্তা খেতে পারছি। এত টেস্ট, এতটাই মজার যে আসলে এই স্বাদটা বলে বোঝানো যাবে না। এটা জিভে লেগে থাকে, এটা মাথায় লেগে থাকে, এটা মনে লেগে থাকে। তো সব কিছু প্রপারভাবে আমি সিদ্ধ করে নিলাম। এখন একে একে ভর্তাটা মাখিয়ে নিব। এটার সাথে আরও দুইটা টমেটো আমি পুড়িয়ে নিব, সাথে পুড়িয়ে নিব চারটা শুকনো মরিচ। তো খাবোই যখন একটু ঝাল ঝাল করে খাবো, আর গরম ধোয়া ওটা ভাত খাবো, সাথে একটু টক নর্মাল একটা ভর্তা থাকবে। তো দুইটা টমেটো আমি এখন পুড়িয়ে নিচ্ছি এবং দুই তিনটা শুকনো মরিচ ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এখন সব পোড়ানো কমপ্লিট। এখন ভর্তাটা মাখাবো, সাথে থাকবে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। তো আমি সব সরঞ্জাম জোগাড় করে নিয়েছি। এখন লবণ দিয়ে যে পেঁয়াজটা পুড়িয়ে নিয়েছিলাম, মরিচ পুড়িয়ে নিয়েছি এবং রসুন পুড়িয়ে নিয়েছি, সেগুলো হাত দিয়ে ভালো করে চিপে একটু ম্যাশ করে নিলাম। এখন বেগুনটাও আমি পরিষ্কার করে নিয়েছি, বেগুনটা ভর্তা করে নিচ্ছি। সাথে দিয়ে দিব টমেটো। আর একটু বেগুনটা গরম ছিল যার জন্য মাখাতে অসুবিধা হচ্ছিল, তো এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিব। আমার ভর্তা মাখাতেও ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনেপাতা কুচি, আর যে তিনটা জলপাই আমি পুড়িয়ে সিদ্ধ করে নিয়েছি সেই জলপাই তিনটাও দিয়ে দিব। এটা একটু টকটক হবে, আপনি একটু টক যদি বেশি খেতে চান তিনটা দিতে পারেন, যদি একটু টক কম খেতে চান তাহলে একটা দিয়ে দিতে পারেন। তো সব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল, যেটা ছাড়া ভর্তা জমেই না। তো সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো বুঝতেই পারছেন জিভে পানি আসার মতো একটা ভর্তা। অবশ্যই এরকম একটা ভর্তা বাসায় ট্রাই করবেন, গরম গরম ভাতের সাথে ভর্তা খাবেন, ভর্তার স্বাদই আলাদা। বাঙালি হিসাবে জীবনটাই সার্থক হবে এরকম ভাতে ভর্তা খেলে।
আর ভর্তা কেন যেন মানে অন্যরকম একটা ভালো লাগা আমার কাছে তৈরি হয়। তো আশা করি আপনারাও অনেকে ভর্তা পছন্দ করেন। যারা কখনো এভাবে ভর্তা খাননি, এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে। টক টক খুব একটা ফ্লেভার আসবে। তো আজকেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।